পাশে থাকলে সন্ধ্যা সুবাসময় তারার ক্ষীরের মাঝ থেকে ওই ছাদে ফুসে এসেবারে জানালাতে তুমি পাশে থাকলে চুল কামিনি পাঠায় মিষ্টি গন্ধ একসাথে কত কথা আসে বলে কত গল্প দুই জলে নীলচে আকাশ কালু রবি টবি তবু পুরোই নাকো কথা বাগান থেকে রক্ত করবি চেয়ে থাকে অযথা একভাবে নীরবে তুমি পাশে থাকলে রজনীশ মধুময় চারপাশ ঘুমতে যায় যখন চেতনা লুকিয়ে মাথার বালিশের তলায় হ্যাঁ তখন পাশ বালিশটা কোলে নিয়ে বসে করি ঘুমের সাথে নিভৃতে বোঝা পড়া তুমিও কি চাকবে আমার সাথে দেখতে তুমি কোথা থেকে আসে এমন হাওয়া যে ক্লান্ত জগৎ চূড়াই প্রতি রাতে এক রাতে না হয় না কাটুক চলো গল্প করি দুইজনে একসাথে হ্যাঁ তবি পাশে থাকলে মাছ রাত চেতনাময় খুবের ছুটি জেগে থাকার ইচ্ছায় নীরব থেকেও গল্প শুনিয়ে যায় এক অন্যরকম আবেগ তুমি পাশে থাকলে রাত ছবি অন্ধকারের পাতায় পাশাপাশি দুটো হাত জানালার একটি শিখে খুঁজব নতুন প্রভাত হ্যাঁ তুমি বাসেে থাকলে চাকপ সা রাত ছবি মনের গোবন পাতায় হাতের ওপর হাত তাকি আকাশীর দিকে খুজব নতুন প্রভাাত সারারাত